আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পায়েস। দুর্দান্ত স্বাদে এ পায়েস হবে। তার জন্য আমি এখানে একটি বড় কড়াইয়ে 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি। এই দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব। দুধটা ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলা। তবে আমি সব রকম ব্যবহার করব না, এখানে দিব কয়েকটা এলাচ। মুখটা ফাটিয়ে এইভাবে এলাচগুলোকে দিয়ে দিব। আমি 5-6টা গোটা এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর দিয়ে দিলাম একটা দারচিনির টুকরো। আর আমি এখানে কিন্তু গোটা গরম মশলা অন্য কিছু ব্যবহার করব না। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এবার চাল ধুয়ে রেখেছি আমি। এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা আমরা খাসা চাল বলি বা পোলায়ের চাল, যে যাই বলুন। এখানে আমি 2 লিটার দুধের জন্য 250 গ্রাম চাল নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই চালটাতে আমি 1 চামচ ঘি মিশিয়ে নিব। 1 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি এই চালটা এবার দুধের মধ্যে দিয়ে দেব। চাল দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছিলাম। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভালোভাবে নাড়ব, যতক্ষণ না ভালোভাবে একদম ফুটবে। এই পায়েসটা কিন্তু আমার একরকম আঁচে করব না, খুব লো আঁচেও করব না, বা খুব হাই ফ্লেমেও করব না। প্রথমে আমি 10 মিনিট মতো হাই ফ্লেমে ফুটাবো। তারপরে 10 মিনিট পরে কিন্তু আমি লো ফ্লেমে পায়েসটা রান্না করব। ভালোভাবে নাড়তে থাকবো যাতে তলায় না লেগে যায় বা চালটা জমাট না বেঁধে যায়। এই যে কত সুন্দর, একটাও চাল কিন্তু জমাট বাঁধেনি। যখন চালটা দিব দুধের মধ্যে তখন সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকবো। এইভাবে ভালোভাবে নাড়ব। দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এইভাবে 10 মিনিট হাই ফ্লেমে ফুটাবো।
এবং ভালোভাবে নাড়ব যাতে তলায় না লেগে যায়। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হাই ফ্লেমে ফোটানো হয়ে গেছে পায়েসটা। এবার আমি কিন্তু ফ্লেমটা একেবারে লো করে দিব। লো করে দিলাম, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিব। 2-3 মিনিট পর পর ঢাকা তুলে নেড়ে দেখব যে তলায় না লেগে যায়। আরেকদিকে আমি এখানে কিছুটা কাজু এবং কিশমিশ নিয়েছি, এটাকে আমি ঘিয়ে হালকা করে ভেজে নিব পরে পায়েসে অ্যাড করার জন্য। 2-4 মিনিট পর এভাবে ঢাকা তুলে একবার করে দেখব এবং ভালোভাবে নাড়াচাড়া করে দেব। ফ্লেমটা কিন্তু আমার লো আছে, হাই করব না। এই লো ফ্লেমে কিন্তু পায়েসটা আমি রান্না করব। এই লো ফ্লেমে করার জন্য পায়েসটা খেতে কিন্তু হবে দুর্দান্ত। পায়েসটা করা অত্যন্ত সোজা, সময় তো একটু বেশি লাগবেই। payes recipe যে কেউ করতে পারবে এটা। এবার নাড়াচাড়া করে আবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিব। আবার 2-4 মিনিট পরে আবার ঢাকা তুলে একবার দেখব, আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার দেখব চালটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা তুলে দিলাম। লো ফ্লেমে কিন্তু পায়েসটা ফুটছে। এবার আমি চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন চাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই সময় দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেই রকমভাবে আপনারা কিন্তু নিজেদের মতো করে দিবেন। আমি এই কাঁচের ছোটো বাটিতে আমি 2 বাটি কিন্তু এখানে চিনি দিয়ে দিব। ভালোভাবে নাড়তে থাকবো। এইবার যে আমি কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলাম। চিনি যেহেতু দিলাম এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে পায়েসটা, তার জন্য আমি এখনও পায়েসটাকে আমি 10 মিনিট ধরে কিন্তু আমি একটু ফুটাবো যাতে একটু পায়েসটা ঘন হয়ে আসে। মাঝে মধ্যে নাড়ব।
এই যে তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন পায়েস কিন্তু একদম রেডি। আমি কিন্তু এর চেয়ে আর বেশি খুব ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু ঘন হবে। তার জন্য আমি এই অবস্থা আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তাহলে এই payes recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানাবেন আপনারা কে কেমন পায়েস খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.